সাধু বাবা, এখানে আর কয়েকটা দিন থেকে যান, আমাকে সাধু সেবার সুযোগ দিন। তাছাড়া রাত্রে আপনাকে একটি বিশেষ ঘটনা বলবার আছে আমার। বেশ, তুমি ইচ্ছে করেছ আমি থাকছি, কিন্তু ঝড় বৃষ্টি এলে কি উপায় হবে? ওই কাঠের সিন্ধুকে একটা পুরু আর ভারী কাপড় রাখা আছে, তারপাল না কি বলে যেন, সঙ্গে বড় বড় দড়ি। আশ্রমের চারদিক ঘিরে ফেলা যায় এটা দিয়ে। বিশ্বাস মশাইয়ের ছেলেরা কলিকাতা থেকে বানিয়ে পাঠিয়েছে। ঝড় বৃষ্টি এলে সেটা ঘিরে দেব। বেশ ভালো। দিঘির শীতল জলে স্নান করে আসুন, পথের ক্লান্তি কেটে যাবে। এখানে দিনের বেলা গরম থাকলেও রাতে বেশ ঠান্ডা, শান্তির ঘুম হবে আপনার। তা কি ঘটনা বলবে বলেছিলে যে? হ্যাঁ বলছি। অনেকদিন আগের ঘটনা। মাছ মারতে গিয়েছিলাম ভাটি ভাঙার চকে, আষাঢ় মাসের মাঝামাঝি। বেশ কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টি। এ সময় ভাটি ভাঙার চকে ঢল নামে। তখন সন্ধ্যা গড়িয়ে গেছে। আমি আর বড়দা পানিতে সাবধানে পা ফেলে সামনে এগুচ্ছি। আমার হাতে হারিকেন, বড়দার হাতে টেটা। রাতে মাছ কম পানিতে চলে আসে, এ সময় মাছ ধরতে বেশ সুবিধে। পায়ের পাতা ডুবা পানিতে হাঁটছি। এ সময় হঠাৎ সামনে একটা জিনিসে চোখ পড়ে আমার, অসম্ভব রকমের বড়। বড়দাও বিষয়টা লক্ষ্য করেছিল। দুইজনে কৌতূহল নিয়ে জিনিসটার দিকে এগিয়ে যাই। আরে এ তো বোয়াল মাছ! বিশ্বাস করেন, এত বড় বোয়াল মাছ আমি আমার জীবনে দেখি নাই। আজ তো একটা মানুষের সমান, তার চাইতে বিশাল। এত বড় মাছ এই অল্প পানিতে কিভাবে এলো? মাছটা আমাদের শব্দ পেয়ে পানিতে প্রচণ্ড ঝাপটা দিয়ে উল্টো দিকে ঘুরে গেল। তারপর আমাদের পিছন ফেলে সামনে এগোতে লাগলো। এত বড় বোয়াল, আমার ভয় ভয় করতে লাগলো। আমি বললাম, শুনেছি বোয়াল মাছ বড় ভয়ঙ্কর, চল দাদা ফিরে যাই। বড়দা বলল, অল্প পানিতে এই মাছটি চলে এসেছে, একটু চেষ্টা করলে হয়তো ধরতে পারবো। তুই হারিকেনটা একটু উঁচু করে ধর। তারপর বোয়াল মাছ আমাদের পেছনে ফেলে সামনে আগায়। আমরাও বোয়াল মাছের পিছু পিছু হাঁটতে থাকি।
গ্রাম থেকে বহুদূরে চকের মধ্যে একটা জায়গায় গভীর একটা জলাশয় আছে, ডাইয়ার কুম তার নাম। বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও সেই কুমে অঠাই পানি থাকে। গ্রামের মানুষ ভুলেও সেখানে যায় না, জায়গাটা ভালো না। বোয়াল মাছটা যাইতেছে সেদিকেই। আমি বললাম, দাদা গতিক বেশি সুবিধার না, চল ফিরে যাই। দাদা আমার কথা অগ্রাহ্য করে বোয়াল মাছের পিছু নিল। আমি আবার নিষেধ করলাম। দাদা বলে, এত ভীতু হলে কি চলে, চল আগাই। কিন্তু আমি সেখানেই দাঁড়িয়ে থাকি। দাদা ততক্ষণে বেশ খানিকটা সামনে এগিয়ে গিয়েছে। আমরা প্রায় ডায়ার কুমের কাছাকাছি চলে এসেছি। ঠিক এই সময় দাদার চিৎকার, নিবারন, পালা পালা, বোয়াল মাছ আমাদের খেতে আসছে। আমি তাকিয়ে দেখি জ্বলন্ত চোখে ইয়া বড় হা করে বোয়াল মাছটা ধেয়ে আসছে। দাদা দৌড়চ্ছে, আমিও দ্বিতীয়বার না ভেবে ঝেড়ে দৌড় দিলাম। কতক্ষণ দৌড়িয়েছি ঠিক মনে নেই। এর মধ্যে ভয় আর আতঙ্কে আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমার জ্ঞান ফিরে পরদিন সকালে। জ্ঞান ফিরলে আমি দাদাকে খুঁজতে থাকি, খুঁজেও পাই তাকে, অচেতনভাবে পড়েছিল। বাড়ি ফিরে লোকজন নিয়ে আবার গিয়ে বড়দাকে বাড়ি নিয়ে আসি। এ ঘটনার দুই মাস পর আমার বড় দাদা মারা যায়, অভারণ তার নাম। সেদিনের সে ঘটনায় আমার দাদা প্রচণ্ড ভয় পায়। ভয়ে পিত্তি গলে গিয়েছিল তার। বহু কবিরাজ বদ্যি চেষ্টা করেও বাঁচাতে পারে নাই তাকে। এ পৃথিবী বড়ই রহস্যময়।